আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে চলে আসলাম, এই গাড়িটি কিন্তু এক চার্জে তিনশো পঞ্চাশ কিলোমিটার আরো প্লাস চলবে। আসলে শুনতে অবিশ্বাস হলেও এটাই সত্যি যে এই গাড়িটা তিনশো পঞ্চাশ কিলোমিটার চলবে। আর এই গাড়িটি যে তিনশো পঞ্চাশ কিলোমিটার চলছে বা চলছে না, এইটা আমরা কিভাবে প্রমাণ করব? এটা প্রমাণ করার জন্য আমরা পরবর্তীতে একটি ভিডিও দিব। এই গাড়িটি যে ক্রয় করছে, অর্থাৎ যে তৈরি করেছে, তার কাছ থেকে আমরা সরাসরি উপস্থাপনা নিয়ে কিছুদিন এই গাড়িটা চলার পরে এই গাড়িটা আসলেই তিনশো পঞ্চাশ কিলোমিটার যাচ্ছে কিনা সেটা আমরা তার কাছ থেকে বিস্তারিত আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই আপলোড করব। অবশ্যই আপনারা তিনশো পঞ্চাশ কিলোমিটার গাড়িটি কেন চলবে, কিভাবে চলবে, এটার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই গাড়িটায় রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি। আর লিথিয়াম আয়ন ব্যাটারি মানেই আপনারা বুঝতে পারছেন যে একটি মাত্র ব্যাটারি দিয়ে এই গাড়িটি প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত এক চার্জে চলে যেতে পারে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটি জানাতে চাই সেটি হচ্ছে গাড়ির দাম। তো রুহুল ভাই আমাদের সাথে আছে, আমি রুহুল ভাইয়ের কাছেই সরাসরি দামটা জিজ্ঞেস করবো। ভাই, এই গাড়িটা ব্যাটারি বাদে কত টাকা দাম পড়লো?
এই গাড়িটা ব্যাটারি বাদে দাম পড়ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আর আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই যেটা করে থাকেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, এক মিনিট দুই মিনিট ভিডিও দেখেই আপনারা কি করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলতে চলে আসেন। তো আমি বলবো যে আপনাদের গাড়ি নেওয়ার ইচ্ছা যদি থাকে অথবা গাড়ি সম্পর্কে আগ্রহ যদি থাকে, ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন। দেখার পরে এরপরে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি যে গাড়ির ওনার আছে তার সাথে সরাসরি কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বিষয়টা হচ্ছে যে যেহেতু এই গাড়িগুলো তারা তৈরি করে, তারা কিন্তু ব্যস্ত থাকে। আপনি একটা ফোন দিলেন, হয়তো অনেক সময় রিসিভ করতে পারলো না, অথবা বিনা কারণে আপনি ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনি ফোন দিলেন, সেক্ষেত্রে কিন্তু তাদের একটু সমস্যা হয়। আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তারপরে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা করবেন। তো আমরা আজকে এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত সবকিছু জানাবো। বিস্তারিত সবকিছু দেখার জন্য আমাদের সাথেই থাকে। এবং এর সাথে আপনি যদি মানে কোনো ভিউয়ার্স বা কাস্টমার যদি যায় পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিবে, তাহলে কেমন দাম পড়বে?
এটা পানি ব্যাটারি দিয়ে এটা প্রাইস পড়বে তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা ঠিক যেভাবে তিন চাকার ইজি বাইকগুলো চালিয়ে থাকেন, পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি যেটাকে বলা হয়, সেই লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনি এই গাড়িটাও চালাতে পারবেন। আর ঠিক ওই পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে পুরো কমপ্লিট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর আপনি যদি চান আপনার মাইলেজ একটু বেশি লাগবে এবং ব্যাটারির পারফরমেন্সটা খুব ভালো লাগবে, সেই ক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতে পারেন। তো এই গাড়িটাই লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে। এই লিথিয়াম আয়ন শুধু ব্যাটারির দামটাই পড়েছে তিন লক্ষ টাকা, তাই তো ভাই?
জি, তিন লক্ষ।
হ্যাঁ, তিন লক্ষ টাকা শুধু ব্যাটারির দাম পড়েছে, দেন গাড়ির দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা এক্সট্রা। তাহলে সবকিছু মিলাই এই গাড়িটা প্রায় পাঁচ লক্ষ পঁয়ষট্টি সত্তর হাজার টাকা পড়ে গিয়েছে। বাট আপনি যদি পানি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু দামটা তিন লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই থাকবে। তো যে ভাই এই গাড়িটি নিয়েছেন, তৈরি করেছেন বা অর্ডার দিয়েছেন, তিনি চান যে তার মাইলেজ একটু বেশি লাগবে এবং ব্যাটারির পারফরমেন্স একটু ভালো লাগবে, এই জন্য সে লিথিয়াম আয়ন ব্যাটারি এখানে ইউজ করছে। তো আমরা এখন দেখব যে এই গাড়িটার মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে এবং এক চার্জে কত কিলো যাবে, সেটা অবশ্যই আগেও বলেছি। তারপরে আমরা একটু রুহুল ভাইয়ের কাছে শুনবো। ভাই, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে কত এক কিলোতে যাবে, এক চার্জে কত কিলো যাবে?
হ্যাঁ, এটা লিথিয়াম <clears throat> battery দুইটা ব্যবহার করা হয়েছে।
দুইটা
হ্যাঁ, এটা আপনার এক চার্জে সাড়ে তিনশো কিলোমিটার যাবে। এটা
সাড়ে তিনশো কিলোমিটার, বিশাল ব্যাপার আসলে। এত
তিনশো থেকে তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার এটা চলবে।
তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার মানে এই গাড়ি দুই দিন লাগবে কম করে চার্জ ফুরাতে, যদি আপনি পুরো দিন ভাড়া মারেন, ঠিক আছে?
আর এটা টপ স্পিড উঠবে আপনার হচ্ছে সত্তর কিলোমিটার, জি, ঘন্টায় সত্তর।
সত্তর ঘন্টায় সত্তর কিলোমিটার। তো ভাই সিট ক্যাপাসিটি কয়টা করছেন এই গাড়িটায়?
সিট ক্যাপাসিটি আমার আগের যে গাড়িগুলো আছে সেম সিট ক্যাপাসিটি আপনার হচ্ছে নয় সিটের হচ্ছে আপনার আসন সংখ্যা।
হ্যাঁ, নয় সিট আসন সংখ্যা, কিন্তু যেটা আসলে দেখা যাচ্ছে যে আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি তাহলে বোঝা যাবে। তো আপনাদেরকে সিটটা একটু কাছে নিয়ে যে আমি দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন সিটটা, যদিও রুহুল ভাই বলল নয় সিটের গাড়ি, বাট এখানে যে সিটের স্পেস রয়েছে তাতে আরামে কিন্তু চারজন যাত্রী এখানে বসতে পারে। রুহুল ভাই একটু যদি আমাদেরকে বসিয়ে দেখান যে আসলে
হ্যাঁ অবশ্যই, এটা যে তৈরি করছে আগের গাড়ির থেকে এটা তিন ইঞ্চি চওড়া বেশি আছে। উনি হচ্ছে মানে রিল্যাক্সে যাতে আরো রিল্যাক্সে বসতে পারে এই জন্য আরো দুই ইঞ্চি তিন ইঞ্চি মতো চওড়া বেশি করে নিয়েছে আগের থেকে।
চড়া বেশি করে নিয়েছে। তো ভাই আমরা গাড়িটার সর্বপ্রথম লুকটা নিয়ে কথা বলি। তো গাড়িটার লুক দেখতে পাচ্ছেন যে এটি একটি বাসের মতো লাগছে, যেগুলো বাসগুলা আসলে বাংলাদেশের বাইরে চলে এরকম ধরনের বাস। আর এই ধরনের ইজি বাইকগুলা কিন্তু বাংলাদেশে সচরাচর দেখা যায় না, খুব কম, হয়তো আপনার শহরে অথবা গ্রামে একটা হয়তো দেখতে পারেন, বাট এগুলা কিন্তু দেখাই যায় না। আর
হ্যাঁ, এটা আসলে যারা বাইরের দেশে ঘোরাফেরা করছে তারা অবশ্য দেখছে। আপনার এই যে থাইল্যান্ড, আপনার নেপাল, তারপরে অনেক বাইরের দেশে যেগুলো মানুষ আছে টুরিস্ট পয়েন্টে যেগুলো ঘোরে, সেই এই গাড়িগুলোই সাধারণত ব্যবহার হয়, এই মডেলের গাড়ি ওনারা দেখছে। তো আমরা ওই মডেলগুলাকেই আমরা ফলো করে কপি করার চেষ্টা করছি, ওই ডিজাইনটাই আনার চেষ্টা করছি বাইরের দেশে।
তো এখানে আসলে গাড়িটার লুক অসাধারণ লুক দেখা যাচ্ছে। তো ভাই এই যে গাড়ির সামনে মনে হচ্ছে বাম্পারটা আপনি এখনো লাগাতে পারেননি, এটা কি লাগাবেন নাকি এরকমই থাকবে ভাই?
হ্যাঁ, এই গাড়িটার বাম্পার লাগানো হবে, এটা বাম্পার লাগানোটা বাকি আছে, এটা লাগানো হবে, এটা বাদ আছে।
লাগানো হবে, ঠিক আছে।
তো আমরা ভাই গাড়ির লুক তো দেখলাম, এবার গাড়ির ভিতরে আমরা একটু দেখবো। আপনি যদি ড্যাশবোর্ডে একটু আমাদের পরিচয় করিয়ে দেন, ড্যাশবোর্ডের সাথে কি কি আছে। তো ভাই গাড়ির নাম দেখছি গ্রীন সেবা, তার কারণটা কি একটু যদি জানাতেন। আগে তো অন্য নাম দিতেন, রাইসা অটোস দিতেন, তো উপরে দেখছি রাইসা অটোস আছে, আবার নিচে গ্রীন সেবাও রয়েছে, এর কারণটা কি ভাই?
হ্যাঁ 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 ঠিক ভালো বলছেন। আমার প্রতিটা গাড়ি প্রথমে তো রুহুল নাম ছিল, পরবর্তীতে নাম চেঞ্জ করে রাইসা অটোস নাম দেওয়া হয়েছে। কিন্তু এই গাড়িটা যিনি তৈরি করছে, এই কালার দেখছেন গ্রিন কালার, এই কালারটা উনি চয়েস করছে এবং উনি সিদ্ধান্ত নিয়েছে যে ওনার গাড়ির নাম গ্রীন সেবাই দিবে, এই জন্য ওনার কথা মতোই এই নামটা দেওয়া হয়েছে গ্রীন সেবা।
গ্রীন সেবা। তো ঠিক আছে ভাই, সুন্দর লাগছে।
আর আমার তো গাড়ির নাম রাইসা অটোস বর্তমান, এটা তো
হ্যাঁ, এমনিতে গাড়িটা অনেক সুন্দর লাগছে। তো ভাই আমরা প্রথমে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন। আসলে অনেক কাস্টমারই দেখা যাচ্ছে ঠিকানা অথবা দাম নিয়ে বেশি প্রশ্ন করে থাকে, তো আমরা দামটা তো সর্বপ্রথম বলে দিয়েছি, ঠিকানাটা একটু বলে দিয়ে আমরা পরিচিত হব ড্যাশবোর্ডের সাথে,
হ্যাঁ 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 অবশ্যই। আমাদের ঠিকানা কুষ্টিয়া বটতল যুব উন্নয়ন অফিসের অপোজিটিভ, মানে সামনাসামনি। আর এটা কুষ্টিয়া মজমপুর গেট, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসার পর Mojompur gate main bus stand থেকে আপনার পনেরো টাকা ইজি বাইকে ভাড়া নেয় আর কি, শহরের সাথেই আর কি।
শহরের সাথে।
হ্যাঁ
তো ভাই আমরা একটু এবার ড্যাশবোর্ডের সাথে পরিচিত হব, আপনি যদি আমাদেরকে একটু পরিচয় করিয়ে দিতেন ড্যাশবোর্ডের সাথে।
হ্যাঁ ড্যাশবোর্ড আমার তো আগের গাড়িগুলোর মতোই এটা সেম ড্যাশবোর্ডই আছে। হ্যাঁ আর স্টিয়ারিংটা কিন্তু এই গাড়ির অসাধারণ স্টিয়ারিং। হ্যাঁ এটার আপনার দেখাই আমি, এই যে চাবি সুইচ দিলাম, ডিজিটাল মিটার। হ্যাঁ আবার এটা কিন্তু একটা মুভিং মুভিং হয়, এই যে সামনে দিয়ে দিলাম আবার পিছে আসবে, ঠিক আছে।
ও, এটা কি সবসময় মুভিং হবে না লক করে রাখা যাবে?
হ্যাঁ এটা লক করে রাখা যাবে, এই যে আমি উঁচা করে দিলাম, এই যে এখান থেকে এটা চাপ দিলে লক হয়ে গেল, ঠিক আছে।
ঠিক আছে,
আবার যদি নিচে করার দরকার হয় তাহলে এই যে এদিকে দেবো।
মানে ড্রাইভারের সুবিধা অনুযায়ী সে এটাকে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সুবিধা অনুযায়ী এটা ব্যবহার করতে পারবে।
তো এরপরে ভাই আর কি কি ব্যবহার করছেন গাড়িটাই?
হ্যাঁ আর আমরা এই যে পিক আপ গুলো ব্যবহার করছি, হ্যাঁ এটা অরিজিনাল পিক আপই ব্যবহার করি আমরা, অরিজিনাল পিক আপ এটা লাগানো হয়েছে। আর ব্রেকটা মেকানিক্যাল ড্রাম ব্রেক, হ্যাঁ ড্রাম ব্রেক ব্যবহার করছি।
আচ্ছা, এটা ড্রাম ব্রেক ব্যবহার করার কারণ কি? সাধারণত দেখা যায় যে চার চাকার গাড়ি যারা তৈরি করছে তো সবাই দেখা যায় যে অয়েল ব্রেক ব্যবহার করে, তো আপনি ড্রাম ব্রেক ব্যবহার করলেন, এটার কারণ কোনো যুক্তিগত কারণ আছে কিনা?
হ্যাঁ তা অবশ্যই, আসলে অয়েল ব্রেকও আমরা করে দিই, কিন্তু বিষয় হচ্ছে ড্রাম ব্রেকটা ভালো। ইজি বাইকের যারা সাধারণত কাজ করে, এটা যেখানে সেখানে কাজ করা যায়, যে কোনো ইজি বাইকের ওয়ার্কশপে এটা কাজ করা যায়। আর অয়েল ব্রেকটা সবাই কাজ করতে পারে না, আর অয়েল ব্রেকটা অনেক সময় মিসিং হয়, বাকেট কাটে, অয়েল লাগে, অনেক ঝামেলা আছে। হ্যাঁ তো সেটা ইজি বাইক হিসাবে এই ব্রেকটাই সবাই পছন্দ করে। আর এটা ড্যামারেজ অনেক কম, ব্রেক খুব সুন্দর হয়, খুব ভালো ব্রেক হয়, ড্রাম ব্রেক, ঠিক আছে।
ড্যামেজ অনেক কম। তো ভাই এদিকে সাউন্ড সিস্টেম দেখছি একটা ব্যবহার করছেন,
হ্যাঁ এটা আপনার সাধারণত কারে যে সাউন্ড সিস্টেম গুলো ব্যবহার করে আমরা সেইগুলাই ব্যবহার।
সেগুলো ব্যবহার করা হয়েছে। তো ভাই গাড়ির লুকিং গ্লাস গুলা দেখতে পাচ্ছি আসলে বড় বড় বাসের মতো, তো এগুলা কি মুভিং করা যায় নাকি এমনিতে জাস্ট রেখে দিয়েছেন?
হ্যাঁ এটা মুভিং করা যায়, এটা তো যেদিকে ইচ্ছা সেদিক দিয়ে যাবে, এদিকে সরানো যাবে, এদিকে সরানো যাবে, হ্যাঁ, ইচ্ছা মতো এটা করা যাবে।
মুভি সরানো যাবে, তাই তো? তো ভাই গাড়িতে টায়ার ব্যবহার করছিলেন কি, সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
টায়ার আমরা সবসময় ভালো কোম্পানির টায়ারই ব্যবহার করি। হ্যাঁ, মেঘনা যুবরাজ, এটা এই আপনার সবথেকে বর্তমান ইজি বাইকের ইজি বাইকের জগতে যারা চালায় তারা সবাই জানে এটাই বর্তমান সব থেকে ভালো কোম্পানি আর কি, ভালো ব্র্যান্ড
সবচেয়ে ভালো কোম্পানি। তো ভাই উপরে দেখছি আপনার হচ্ছে যে হ্যান্ডেল মতো তৈরি করে দিয়েছেন, যেটার কারণে যে আপনার হয়তো মালামাল কেউ বহন করলে সেটা খুব ইজি ভাবে নিতে পারবে।
এটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটার জন্য গাড়ির লুকটা অনেকটা সুন্দর আসে এবং অনেক মালামাল উপরে দিয়ে ক্যারি করা অনেক সহজ হয়।
তো গাড়ির ছাদ কি ব্যবহার করছিলেন ভাই, রেক্সিন নাকি আপনার?
হ্যাঁ, না এটা রেক্সিন, এটা উপরে আপনার রেক্সিন ব্যবহার করা হয়েছে, আর নিচেও রেক্সিন, নিচেও ডেকোরেশন করা হয়েছে, মাঝে ফাইবার, ফাইবার দিয়ে।
জি, মাঝে ফাইবার আছে তাই তো, শীট না?
হ্যাঁ হ্যাঁ, শীট না,
আচ্ছা, কেউ চাইলে শীট করে দেওয়া যাবে তাই তো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ শীট করে দেওয়া যাবে।
ঠিক আছে। তো এরপরে ভাই গাড়ির পেছনটা আমরা একটু দেখে আসি, তারপরে আমরা গাড়ির ব্যাটারিটা দেখব এবং মোটরটা দেখব। তো ভাই গাড়ির মোটর কি ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন।
মোটর এক হাজার ওয়াটের মোটরটাই অ্যাভেলেবেল, এটাই চলে, এটাই ব্যবহার করা হয়।
আচ্ছা, কেউ চাইলে দুই হাজার ওয়াট লাগাতে পারবে তাই তো,
হ্যাঁ, দুই হাজার ওয়াট লাগানো যাবে, সেক্ষেত্রে একটু কস্টিংটা অনেক বেশি বেড়ে যায়, কেউ যদি চায় তাও সেটা করে করা হয়।
এই জন্য। আচ্ছা, তো ভাই পেছনের লুকটা কিন্তু অসাধারণ লাগছে, আমার তো মনে হচ্ছে সামনের থেকে পেছনেরটাই সুন্দর বেশি হয়েছে। ঠিক আছে, তো ভাই আমাদের গাড়ির ব্যাটারিটা একটু যদি দেখাতেন, যেহেতু পুরো গাড়িটায় আপনি দুইটা ব্যাটারি ইউজ করছেন আর সাড়ে তিনশো প্লাস কিলোমিটার যাচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু ব্যাটারিটা না দেখলে হয় না।
হ্যাঁ হুম, হ্যাঁ, এই যে দুইটা ব্যাটারি ব্যবহার করছি লিথিয়াম আয়ন, ঠিক আছে, এই যে আপনারা দেখেন।
হ্যাঁ, পুরো গাড়িতে এই দুইটা ব্যাটারি তাই তো?
হ্যাঁ পুরো,
আচ্ছা, চাইলে একটা ব্যাটারিও ব্যবহার করা যাবে, সেই ক্ষেত্রে মাইলেজ অর্ধেক কমে যাবে তাই তো?
হ্যাঁ অর্ধেক কমে যাবে।
মানে মূলত হচ্ছে যে ব্যাটারি লাগবে এটাতে একটা, কিন্তু মাইলেজের কারণে সে দুইটা ব্যাটারি ইউজ করছে, যেহেতু সাড়ে তিনশো প্লাস কিলোমিটার এই গাড়িটা চলবে সেই জন্য সে দুইটা ব্যাটারি ইউজ করছে।
হ্যাঁ জি জি জি,
ভাই ব্যাটারি সম্পর্কে আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এত দামি ব্যাটারি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি একেবারেই
হ্যাঁ এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ দুই বছরের আপনার রিপ্লেস গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, মোট পাঁচ বছর এটা সার্ভিস।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি? আচ্ছা, তো এই এই ব্যাটারিগুলো এমনিতে কতদিন যাবে বা কেমন কি এটা সম্পর্কে?
এটা আপনার আট বছর দশ বছর মতো এটা যাওয়া সম্ভব। আবার তারপরেও যদি সমস্যা হয় এটা ঠিক করে নেওয়ার অপশন আছে, হ্যাঁ এটা আবার ঠিক করে পরবর্তীতে আরো অনেকদিন চালানো সম্ভব।
তো ভাই এবার আপনার গাড়িতে আবার ফিরে আসি। গাড়িটা যেহেতু দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দাম, গাড়িটার দামও আসলে কম না, তো এই গাড়িটার গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু আছে কিনা?
গ্যারান্টি ওয়ারেন্টি ওইভাবে আমরা দিই না, কিন্তু যদি কেউ বডির গ্যারান্টি নেয়, ইজি বাইকের আসলে সাধারণত নষ্ট হওয়ার তেমন কিছুই থাকে না। বডির গ্যারান্টি যদি কেউ নেয়, জয়েন্ট আমরা পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি দিতে পারবো।
জয়েন্ট আর মোটরটা তো কোম্পানি দিচ্ছে, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
না, মোটরটা এটা আমরাও কোনো গ্যারান্টি পাই না, আমরা এটা চায়না থেকে আসে, এটা আমরা কিনি, গ্যারান্টি পাই না এবং আমরাও এটা গ্যারান্টি দিই না কোনো ইলেকট্রিক জিনিসের গ্যারান্টি হয়।
ঠিক আছে, বুঝতে পারলাম। তো ভাই এই গাড়িটার স্পিড আপনি বলছিলেন যে অনেক বেশি, এটার স্পিড কেমন উঠবে ভাই?
এটা আপনার সত্তর কিলোমিটার পর্যন্ত স্পিড।
সত্তর উঠবে, তাই না? তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা লাস্টে দেখিয়ে দিব স্পিড কেমন উঠছে। আমরা এটা গাড়ি চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভাই গাড়িটার কালার এটা তো চয়েস করে নিচ্ছে কাস্টমার। মূল কথা যে কাস্টমার যে কোনো কালার চাইলেই করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমরা গাড়ি তৈরি করে দিই, কাস্টমার যেমন কালার পছন্দ করে আমরা সেই অনুযায়ী করে দেওয়ার চেষ্টা করি।
করে দেওয়ার চেষ্টা করেন। তো ভাই এই গাড়িটা শুধু যে কুষ্টিয়াতে চলবে এমনটা না, সারা বাংলাদেশে চলতে পারে। সেক্ষেত্রে আপনারা তো সারা বাংলাদেশেই সেল করে থাকেন, তাই তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি।
মানে যেখান থেকে চাইলে ইচ্ছা সে এসে এখান থেকে নিয়ে যাবে। তো ভাই এই গাড়িটার মানে তারা যে দূরে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার প্রসেসটা কি ভাই?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবে, এটা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে যেতে পারে, আবার আপনার ট্রাক বা পিকআপে করে ভাড়া করেও নিয়ে যেতে পারে।
এটার ভাড়াটা বহন করবে কে?
হ্যাঁ, এটা সম্পূর্ণই নিজের খরচে নিয়ে যেতে হবে, এটা আমাদের কোনো এটা ই নাই।
নিজের খরচে নিয়ে যেতে হবে, তাই তো? তো আমরা আসলে এই গাড়িটা নিয়ে অনেক কিছু বিস্তারিত আলোচনা করলাম, হয়তো আরো কিছু থেকে যেতে পারে। আসলে একটি ভিডিওতে সবকিছু বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর ভিউয়ার্সরা এত বড় ভিডিও দেখতেও চায় না, যার কারণে অনেক কথাই আসলে ছুটে যায়। তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে রুহুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি আপনারা রুহুল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো রুহুল ভাই, আমরা ভিডিওটা শেষ করতে চাচ্ছি, আপনি কোনো কিছু আর বলার আছে কিনা?
হ্যাঁ, কথা বলার আছে। অনেক দর্শকরা আমাদের ভিডিও ফুল না দেখেই প্রশ্ন করে এবং ফোন করে। ভিডিওর ভিতরেই সবকিছু সাধারণত বলা থাকে, তারপরে আবার একই কথা বারবার আবার জিজ্ঞেস করে আর কি। তা আমরা তো ধরেন কাজ করি, অনেক সময় ডিস্টার্ব হয় ফোন এরকম বারে বারে দেখাচ্ছে। যেগুলা ভিডিও নাই সেগুলো আপনি ফোনতে জানতে পারেন অবশ্যই, কিন্তু যেগুলো ভিডিওতে আছে সেইগুলা মানে জিজ্ঞেস করার জন্য ফোন দিলে আমাদেরও তো কাজ কাম থাকে। আপনারা একটু ভিডিওটা দেখবেন, হ্যাঁ, পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভিডিওতে মোটামুটি সবকিছুই বলা থাকে। আপনাদের যদি গাড়ি তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আপনারা ফোনে নয়, সরাসরি ওয়ার্কশপে আসেন, এসে সরাসরি হ্যাঁ সরাসরি গাড়িটা দেখ, কোয়ালিটিটা দেখেন, দেখে যদি ভালো লাগে তখন আপনারা অর্ডার দেন।
এবং গাড়ির গাড়ির কোয়ালিটিটা দেখে তারপরে অর্ডার করেন।